আমি আসলে প্রশ্নের উত্তরটা পেয়ে গেছি। তো আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, নেশাগ্রস্ত অবস্থায় মানে নেশাগ্রস্ত হয়ে স্ত্রীকে তালাক দিলে স্ত্রী কি তালাক হয়ে যাবে?
আসলে নেশা, আমার ভাইয়ের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, নেশাগ্রস্ত অবস্থায় যদি কেউ তালাক দেয় তার স্ত্রী তালাক। এখানে সাধারণত নেশা দুই প্রকারের হয়ে থাকে। একটা হচ্ছে হারাম জিনিসের মাধ্যমে নেশা, যেমন মদ, গাঁজা, এগুলা যেগুলা কোরআন মজিদের মধ্যে হারাম করা হয়েছে কোরআন হাদিসের মধ্যে, সেগুলোর মাধ্যমে যদি সে নেশা করে তাহলে এখানে কোনো ইখতিলাফ নাই, কোনো সন্দেহ নাই, কোনো মতানৈক্য নাই, তার তালাক হয়ে যাবে। এবার আসেন আরেকটি বিষয়, যদি কেউ হালাল জিনিস খেয়েছে, এই হালাল জিনিস খাওয়ার পর যদি সে তালাক দেয় তার নেশা।
ভিডিওটা কি কানেক্ট করেছেন আপনি?
হ্যাঁ, কানেক্ট করেছি এখন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা আচ্ছা, তো ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যাঁ
ইতিমধ্যে আমাদের হযরত ভাই কিন্তু আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। তো হযরত, তো আমাদের প্রশ্নের প্রথম প্রশ্ন,
জি আলহামদুলিল্লাহ। আসলে আমি কি আলোচনা থেকে?
না না না, শুরু হবে।
জি, আমরা প্রশ্ন শুরু করতে পারি এখন।
আমার প্রথম প্রশ্ন হচ্ছে,
হাসি ঠাট্টা করে যদি স্ত্রীকে তালাক দেওয়া হয় তালাক হবে কিনা, আপনার প্রশ্ন এটা।
হ্যাঁ হ্যাঁ আমার প্রশ্ন হচ্ছে এটাই যে হাসি ঠাট্টা করে যদি স্ত্রীকে তালাক দেওয়া, হ্যাঁ, মেয়েরা আমাদের এখানে এখন এই কাজটা অনেক বেশি চলতেছে।
জাযাকাল্লাহ, আমার জাযাকাল্লাহ, আমার এক ভাই প্রশ্ন করেছে, যদি কেউ হাসি ঠাট্টার ছলে স্ত্রীকে তালাক দেয় তাহলে এই তালাক পতিত হবে কিনা। আসলে তিনটা জিনিস এরকম আছে যেগুলা নিয়ত লাগে না, নিয়ত করা লাগে না, হাসি ঠাট্টা করে হোক, ইচ্ছাকৃতভাবে হোক, অনিচ্ছাকৃতভাবে হোক, যে কোনোভাবেই যদি এগুলো করা হয় তাহলে সেটা পতিত হয়ে যায়। তার মধ্যে একটা হচ্ছে নাকাহ, আর একটা হচ্ছে তালাক। তালাক এটা এমন একটা জিনিস যেটা হাসি ঠাট্টা করে দিলেও তালাক হয়ে যাবে, যদিও বা এটা মস্কারি করে দিতেছে, মস্কারি করা হলেও যদি তালাকটা সেটা নিয়ত যদিও না করে তাহলেও তার তালাক পতিত হয়ে যাবে। জি, আপনার দ্বিতীয় প্রশ্ন করতে পারেন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আমি আসলে প্রশ্নের উত্তরটা পেয়ে গেছি। তো আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, নেশাগ্রস্ত অবস্থায়, মানে নেশাগ্রস্ত হয়ে স্ত্রীকে তালাক দিলে স্ত্রী কি তালাক হয়ে যাবে?
আসলে নেশা, আমার ভাইয়ের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, নেশাগ্রস্ত অবস্থায় যদি কেউ তালাক দেয় তার স্ত্রী তালাক, এখানে সাধারণত নেশা দুই প্রকারের হয়ে থাকে। একটা হচ্ছে হারাম জিনিসের মাধ্যমে নেশা, যেমন মদ, গাঁজা, হ্যাঁ, এগুলা যেগুলা কোরআন মজিদের মধ্যে হারাম করা হয়েছে কোরআন হাদিসের মধ্যে, সেগুলোর মাধ্যমে যদি সে নেশা করে তাহলে এখানে কোনো ইখতিলাফ নাই, কোনো সন্দেহ নাই, কোনো মতানৈক্য নাই, তার তালাক হয়ে যাবে। এবার আসেন আরেকটি বিষয়, যদি কেউ হালাল জিনিস খেয়েছে, এই হালাল জিনিস খাওয়ার পর যদি সে তালাক দেয়, তার নেশা এসে গেছে, হালাল জিনিস খাওয়ার পর তার যদি নেশা এসে যায়, তাহলে এখানে আমাদের আহনাফের নিকট তালাক পতিত হবে না। হালাল জিনিস খাওয়ার পর যদি সে তার দেমাগ চলে যাওয়ার কারণে সে তালাক দেয়, তাহলে তার তালাক পতিত হবে না। এরকম ওয়াকা আমাদের আকাবেরদের, অর্থাৎ বিশেষ করে আমরা যা যাদেরকে মায়ার মনে করি, সাহাবা একরামদের যুগের মধ্যে এরকম অনেক এই ঘটনা ঘটেছিল। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একবার এরকম একটা মাসালা জিজ্ঞেস করা হয়েছে, সেটা যদি হালাল জিনিসের মাধ্যমে হয় তাহলে তার তালাক হবে না। হালাল জিনিস ধরেন যে কেউ একটা যে কোনো একটা হালাল জিনিস খেয়েছে, সে সে সেইটা খাওয়ার অভ্যস্ত নয়, কিন্তু অভ্যস্ত না হওয়ার কারণে সে ওইটা খাওয়ার পর তার মাথার মধ্যে দেমাগের মধ্যে পরিবর্তন এসে গেছে, সে নেশাগ্রস্ত হয়ে গেছে, তাহলে তার উপর তার তার তালাক হবে না। যে সে যদি তালাক দেয় তার স্ত্রীকে তালাক পতিত হবে না। এবং যেটা হারাম জিনিস খাওয়ার কারণে যে তালাকটা পতিত হয়, এটা জাজরান, তাকে সাজা দেওয়ার জন্য এই তালাক পতিত হচ্ছে এখানে। আমার মাসালা বুঝছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি আপনার।
মানে এইখানে নেশাগ্রস্ত অবস্থার মাসালাটা দুই সিস্টেমের হয়।
আহ
একটা হচ্ছে যে কি, এটা আমাদের আহনাফের নিকট যদি নেশাটা সেটা হারাম জিনিসের মাধ্যমে হয় তাহলে তার নেকা তার নেকা বাতিল হয়ে যাবে, তালাক পতিত হয়ে যাবে, সে যদি নেশাগ্রস্ত অবস্থায় কি দেয়, তালাক দেয়। আর যদি নেশাটা হালাল জিনিসের মাধ্যমে হয়, হারাম জিনিসের মাধ্যমে না হয়ে হালাল জিনিসের মাধ্যমে হয়, তাহলে সেটা কি হবে না, আহনাফের নিকট তার এই তালাক দেওয়ার কারণে তালাক পতিত হবে না।
মোট কথা, সাধারণত বর্তমান যুগে হালাল জিনিসের মাধ্যমে তালাক দেওয়া, নেশা করা হয় না, হালাল জিনিসের মাধ্যমে নেশা করা হয় না।
বুঝতে পারছি। আহ, তৃতীয় প্রশ্ন।
বর্তমান যুগে যে সমস্ত জিনিস, এই মদ, ইয়াবা, গাঁজা, হ্যাঁ, ফেন্সিডিল, এগুলোকে অনেকেই নিজের স্ত্রীকে মা বলে ডাকতেছে বা সে তালাক দিতেছে। কিন্তু বর্তমান এই প্রেক্ষাপটের কারণে বর্তমান যেহেতু হালাল জিনিসের মাধ্যমে তেমন একটা মানুষ নেশা করে না, হারাম জিনিসের মাধ্যমেই করে, তাহলে তাদের নেশা বাতিল হয়ে যাবে, তালাক পতিত হবে।